তো আমরা এখন বসে বসে এখানে আড্ডা মারছিলাম, যে সবাই বসে আছে দেখতে পাচ্ছ। তো আমরা আড্ডা মারতে মারতে আলোচনা করলাম যে তাল খাবো, গরমের দিনে তালের কোয়া খেতে খুব ভালো লাগে। দেখতে পাচ্ছ পাত কাটা বাঁধা চলছে, দেখো কেমন করে পাত কাটা বাঁধা হয় শিখে নাও তোমরা। এই যে ডাঁড়া দেখতে পাচ্ছ কত লম্বা। বাড়িগুলোকে দেখো বন্ধুরা, গ্রামের বাড়ি কত সুন্দর লাগছে। তাল কাটতে যাওয়ার আগে তার ফাঁকে একটু পাতা পেরে নিচ্ছি, বাড়িতে ছাগল আছে, দেখতে পাচ্ছ কত পাতা পাড়া হয়েছে। যে পাতা পাচ্ছে তার নাম হচ্ছে লোকনাথ।
মুখার্জি।
যে পাতাগুলো পাড়া হলো একটু আগে দেখাইলাম, সেগুলোকে আমি বাড়িতে রেখে দিয়ে এলাম। আর ওই যে বসে আছে ভাইপো আমাদের ডাঁড়াটা হাতে করে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি, ওরা আম পাড়ার জন্য ওইখানে চলে গিয়েছে। আমরা এখান থেকে যাব তাল পাড়তে। এ চল তাল খাবি তো চল।
আজ আমরা তাল কাটতে যাবো।
কত সুন্দর গ্রামের পরিবেশ তোমরা দেখতে পাবে। দেখো ওই জায়গায় ভাইপো যাচ্ছে, আমি পেছন পেছন ক্যামেরা করতে করতে যাচ্ছি। একটা বাড়িতে আম গাছ আছে, সেখানে ওরা আম পাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। ও আবার ডাঁড়া বাঁধছে। আম গাছ থেকে হাই করে দাও, আম গাছ থেকে দেখতে পাচ্ছ তোমরা, আম গাছে চেপে উঠে পড়েছে। ওই যে তিনটে বড় বড় গাছ দেখাচ্ছে, দেখতে পাচ্ছ তাল ধরে আছে। ওই গাছগুলোতে উঠা যাবে না তো, তাই পারতে পারবো না। তো ছোট্ট মতো গাছ আছে, সেই গাছটা গিয়ে আমরা তাল পারবো। এই যে দেখতে পাচ্ছ তাল গাছটা ছোটো মতো তাল ধরে আছে, এখান থেকে আমরা তাল পারবো। দুটো বাচ্চা বসে আছে আর আমরা এখানে দাঁড়িয়ে আছি। তো দেখতে পাচ্ছ এই পাত কাটাটা বাঁধলেও ভালো করে বাঁধতে পারেনি, তাই তাল কাটতে গিয়ে এই দেখতে পাচ্ছ পাত কাটাটাই খুলে লেগে গেছে ওখানে। কী করে যে বাঁধলি তুই কে জানে, ঠিক করে তো বাঁধ তবেই না হবে। তো ঠিকঠাক করে বাঁধতে পারেনি, তার জন্য খুলে গিয়েছিল। কোনো রকম পাত কাটাটাকে পাড়া হলো। এখন এবার ভাইপো বাঁধছে আমাদের, দেখতে পাচ্ছ।
না না, এই পাশে দিয়ে কাটবে, এই পাশে বড় কান্দি পড়বে।
দেখতে পাচ্ছ ওরা বাঁধছে এখন, আবার নতুন করে বাঁধা হচ্ছে। ঠিক করে বাঁধবি না আবার খুলে যাবে। এই যে এরা সবাই দাঁড়িয়ে আছে, পাত কাটাটাকে আবার ঠিক করে বাঁধা হলো, দিয়ে পাড়া চলছে।
তাল গাছ লেগেছে?
ঠিক করে ঠিক করে কান্দিতে লাগাই দেবে, কান্দিতে লাগাই দেবে, অন্য কোথাও লাগলে পরে আবার খুলে যাবে। ভিডিও করতে গিয়ে যদি তালটা মোবাইলে পড়ে যায় না।
লেগেছে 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 লেগেছে,
সোজা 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 বাচ্চা সরে যা, বাচ্চা সরে যা।
তাহলে লেগেছে রে।
কান্দিতে লেগেছে, কান্দিতে লেগেছে, কান্দিতে লেগে আছে, তুই টান টান টান।
টান টান জোরে, দুজন দুজন মিলে টান, দুজন মিলে। তালটা পড়ে গেছে দেখতে পাচ্ছ। ও সেই সেই। তো এক কান্দি পেরেছি আমরা কোনো রকম পারতে, আবার চলছে চেষ্টা আর এক কান্দি। ওই তাহলে কান্দিতে লাগাইতে হবে, তাহলে লাগালে পরে কাটবে কি করে? কান্দিতে লাগা, কান্দিতে লাগা, ওই ওই উপরে কান্দিটাতে লাগাইতে হবে। হ্যাঁ ওইখানটাতে, ওইখানটাতে। হ্যাঁ লেগে গেছে, লেগে গেছে, লেগে গেছে, লেগে গেছে, লেগে গেছে,
তাহলে লেগেছে রে।
লেগে গেছে, লেগে গেছে, কান্দিতে লেগে গেছে, কান্দিতে লেগে গেছে। না না তালে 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 লেগে গেছে, তালে লেগে গেছে। হ্যাঁ হ্যাঁ ওই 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 দিকটা দিয়ে লাগা, ওই দিকটা দিয়ে। ওই তালে লেগে গেল আবার তো। হ্যাঁ লেগে গেছে, লেগে গেছে।
লেগেছিল
ঠিক করে লাগা, তালে কান্দিতে লাগা। ওই যে দেখতে পাচ্ছ উপরে,
লেগে
হ্যাঁ তালে লেগে আছে, এই যে পড়েছে।
তাহলে লেগে থাকবে।
একটা তাল খুঁড়ি গেছে।
ছোটা কান্দিয়া।
ছোট ছোট কান্দি আছে এটাতে, বেশি তাল নেই এটাতে। তালগুলো কাটার পর এইখানটাতে রাখা হয়েছে, দেখতে পাচ্ছ। খেতে যা লাগবে না বন্ধুরা, দারুণ লাগবে। কেমন দারুণ তাই না? তুলতে পারছে না, দেখতে পাচ্ছ।
তুমি ওইদিকে লুকিয়ে চাইন চাইন যাবে, আমি দিয়ে দিয়ে দেবো নাকি?
এখানে এক নিয়ে তো কেটে
ওই কাজগুলো যায় না, কাজগুলো যায় না, ওখানে কোনো পাবি না।
চলো, আমাদের জায়গা এখানে পছন্দ হলো না, তার জন্য আমরা আবার অন্য জায়গায় যাচ্ছি। আর বেশি দূরে নিয়েও তো যেতে পারছি না, বুঝতেই পারছো, সবাই চাইবে, তখন আমাদের ভাগে কম পড়ে যাবে। মোট তো দু কান্দি পেয়েছি, একটা ছোট্ট মতো আর একটা একটু বড় আছে। তো আমরা এখন জায়গা চেঞ্জ করলাম।
আমাকে দিয়ে থাকবে।
তাল খাওয়ার জন্য কোথায় কোথায় লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছি। তো ওই যে ওইখানটা গিয়ে আমরা তালটা কাটবো। কাস্তে আনতে গিয়েছে, কাস্তে দিয়ে কাটা হবে। তো এখন আমাদের কাস্তে নিয়ে চলে আসা হয়েছে, তালটা কাটা হচ্ছে। দেখো ঠিক করে কাটবি যেন নষ্ট না হয়। কাটা চলছে খুব সুন্দরভাবে, দেখতে পাচ্ছ।
ও নাই।
তো এইটুকু, এই দুটো মাত্র তালের কাঁদি আছে, তালই নেই, আর সবাই চাইছে, কি করে দিতে পারবো। মাছ দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে কাটা হয়েছে। দেখো এই তালের কোয়াটা খেতে খুব মিষ্টি হবে, বেশ জল জল মতো আছে, শক্ত হয়নি বেশি। তো চলো এটা কাকে দিবি দিতে? যে দূরে একজন খাচ্ছে তাল, আরে দু কান্দি তাল নিয়ে কাড়াকাড়ি চলছে। দেখতে পাচ্ছ ওই দূরে চলে যাচ্ছে, পড়ার সময় নাই, তখন বলছে আমি নাই নাই, এখন কেমন খাচ্ছে তখন লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে। ওই দেখো ওই দেখো ভয় পালিয়ে যাচ্ছে, ওই দেখো ওই দেখো। দেখতে পাচ্ছ তো কেমন তাল খাচ্ছি? এই দেখতে পাচ্ছ ভাইপো তাল কাটছে আর এরা সব খাচ্ছে। এই দেখো কেমন খাচ্ছে। আরে হাই করে দে, হাই করে দে, সবাই হাই করে দে, হাই কর হাই কর। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ আমাদের তাল খাওয়া শেষ। ওই যে একজন বসে আছে, কেউ তো ক্যামেরার সামনে আসতে চাইছে না লজ্জায়, তো সবাই একে একে কেটে পড়েছে। তো আমরা কিভাবে তাল পারলাম কত কষ্ট করে, একবার তো পাত কাটাটা খুলে গিয়েছিল দেখাইলাম। তারপর আমরা এখন এই তাল খাওয়া শেষ করে এখন বসে আছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে দেখো। টাটা বন্ধুরা, বাই।